তাই এই বছরে আমাদের থিম কি? বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী। रोमियो 8 का अध्याय 37वां पद, जयवंत से भी बढ़कर है। आमीन। अच्छा, जयवंत से भी बढ़कर नहीं, जयवंत से भी बढ़कर है। आमीन। জয়ের থেকে আমরা অধিক বিজয়ী। আমরা এক্সপ্লেন করবো এটাকে মানে কি। আমরা একসাথে বাংলাতে পড়ি। কিন্তু যিনি আমাদিগকে প্রেম করিয়াছেন, তাহার দ্বারা আমরা এই সকল বিষয়ে বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী হই। আমেন। বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। কিন্তু আমার প্রশ্ন আজকে এই সকালবেলা মণ্ডলীকে যে আমরা কি বিজয়ী জীবনযাপন করছি? আমি বলতে চাই যে আমি বহুবার ফেল করেছি। এমনি ঈশ্বরের অনুগ্রহ আছে, অনেক অনুগ্রহতে বেঁচে আছি ঈশ্বরের, কিন্তু বিজয়ী জীবনযাপন আমার হয়নি। অনেকবার আমি ফেল করেছি, অনেকবার আমি বিফল হয়েছি, অনেকবার পাপে পড়ে গেছি। যখন আমি শুনেছি যে ঈশ্বরের বাক্য পড়ছিলাম, এটা একটা কি বলবো, এটা একটা খুব শক্তিশালী বাক্য। আপনি হয়তো ভাবছেন যে সবই তো ঠিক আছে, বিজয়ী হওয়া কেন দরকার? সব ঠিক আছে, সব ভালো আছে, সুন্দর আছে, ঠিক ঠিক কথা, কিন্তু বিজয়ী হওয়াটা কেন দরকার? যতক্ষণ না আমি বিজয়ী ব্যাপারটাকে আস্বাদ করতে পারবো বা এর ইম্পর্টেন্টটা বুঝতে পারবো, ততক্ষণ আমার বিজয়ী হওয়ার দরকার পড়বে না। তো এই গুরুত্বটা আমি যদি না বুঝতে পারি, তাহলে আমার দরকার নেই এটা। আমার ঠিক আছে, সব ভালো আছে, নর্মাল আছে, ঠিক আছে, ওকে। কি যদি আমি বুঝতে পারি, আবার টেস্ট পেয়ে যাই বিজয়ী মানে কি, তাহলে আমি চাইবো বিজয়ী হতে। আমি তো চাই বিজয়ী হতে। আবার প্রশ্ন করতে চাই যে আপনি কি বিজয়ী হতে চান? হতে পারে আপনার জীবন ব্যর্থ বা তোমাদের জীবন, কারো কারো জীবনে ব্যর্থতা বেশি আমরা দেখেছি, অনেক ফেল, অনেক ফেল দেখেছি। কিন্তু আজকে এই সকালবেলা ঈশ্বরের বাক্য থেকে যদি ঈশ্বর আপনাকে একটা সুযোগ দেয়, rewrite your story, নিজের জীবন কাহিনীকে আরেকবার লেখো। আমি কি বিজয়ী হতে চাইবো না? আপনি কি বিজয়ী হতে চাইবেন না? আজকের এই সময় থেকে ঈশ্বর বলছেন যে যা হয়ে গেছে হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এখন যদি প্রভু আপনাকে আরেকবার সুযোগ দেন, তাহলে আপনি বিজয়ী হতে চাইবেন না? কি? আমি তো চাইবো, আমি তো চাইবো, আমি তো চাই। আমাকে ঈশ্বর সুযোগ দিচ্ছে, আমি তো সুযোগকে অবশ্যই সদ্ব্যবহার করবো এবং আমি করছি। আমি আগেও করেছি কিছু কিছু ক্ষেত্রে, সেগুলো বলবো, এবং এখনো করতে চাই আরো। ঈশ্বর আমাকে এই বাক্য দিয়েছে, আমি তো ব্যবহার করতে চাই। আমি পার্সোনালি victorious জীবনযাপন করতে চাই। আপনি এটা বিশ্বাস করুন, আপনার যিনি প্রভু যীশু খ্রিস্ট, তিনি, এটা তার ইচ্ছা, এটা তার উইল, তিনি চান আপনি বিজয়ী হন। ঈশ্বর চান আপনি বিজয়ী হন। আমেন।
আমেন।
ঈশ্বর চান যেন আপনি তার সন্তান এবং তার সন্তান হেরো পার্টি যেন তাকে না বলা হয়। এই সন্তান বলবে, "এই হেরো পার্টি", না, এরকম না। ঈশ্বর চান, যিশু চান যেন আপনি বিজয়ী জীবনযাপন করেন, বিজয়ী হন, victorious হন। কিন্তু বলছে victorious নয়, কনকারার নয়, শুধু কনকারার নয়, more than conqueror, more than victory. বিজয়ী, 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 কিন্তু এটা নয় শুধু,
তারও অধিক।
এটা হচ্ছে, মানে হচ্ছে বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। বিজয়ীদের মধ্যে এরা বিজয়ী, কিন্তু এর মধ্যে আপনি হচ্ছেন এখানে, আমি হচ্ছি এখানে। অনেকে বিজয়ী লাভ করেছে সব জায়গাতে, কিন্তু আমি হচ্ছি বিজয়ীদের অপেক্ষা
ডবল প্রমোশন যেটা বলে।
ডবল প্রমোশন, বিজয়ীদের অপেক্ষায় আরো বিজয়ী। সবাই বিজয়ী হয়েছে, আমিও বিজয়ী, কিন্তু ঈশ্বর আপনাকে এখানে দেখতে চান। ওরা বিজয়ী, অনেকে বিজয়ী আছে, আপনি হয়তো এখানে ফেল করে গেছেন, কোথাও জিরো, একটা জিরো, কিন্তু অনেকে বিজয়ী লাভ করেছে, আপনি পারেননি। কিন্তু ঈশ্বর বলছে তুমি বিজয়ী শুধু হবে না, বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী হবে, বিজয়ীদের ওপরে বিজয়ী হবে। কারণ আমাদের প্রভু রাজাদের রাজা, প্রভুদের প্রভু। তাই তিনি আমাদেরকেও চান দেখতে যে বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী দেখতে। আসুন না, কেন, কেন, কেন ঈশ্বর চান এরকম? কেন যিশুর ইচ্ছা এরকম? কেননা ঈশ্বরের বাক্য বলছে, আমরা পড়ি প্রথম করিন্থীয় 1 অধ্যায় 26 থেকে 31।
যেহেতু মাংস অনুসারে জ্ঞানবান অনেক নাই, পরাক্রমী অনেক নাই, উচ্চপদস্থ অনেক নাই, কিন্তু ঈশ্বর জগতস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন, যেন জ্ঞানবানদিগকে লজ্জা দেন। এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন, যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন। এবং জগতের যাহা যাহা নীচ ও যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছু নয়, সেই সকল ঈশ্বর মনোনীত করিলেন, যেন যাহা যাহা আছে সে সকল অকিঞ্চন করেন, যেন কোনো মর্ত্য ঈশ্বরের সাক্ষাতে শ্লাঘা না করে।
হোলি অ্যারোগেন্স। অ্যারোগেন্ট মানে অ্যারোগেন্ট, আমি জিতে গেছি, কিন্তু হোলি অ্যারোগেন্ট বলছে এটাকে। বিজয় মানে হোলি অ্যারোগেন্ট। হোলি অ্যারোগেন্ট মানে ইয়েস, আমি জিতেছি, কিন্তু আমি প্রভুর দয়াতে, অনুগ্রহতে আমি জিতেছি। আমি বিজয়ী, কিন্তু আমি প্রভুর অনুগ্রহে বিজয়ী। हम विजयी हैं, लेकिन प्रभु का अनुग्रह में, প্রভুর শক্তিতে, প্রভুর ভালোবাসাতে। এখানে সুন্দর, এখানে বলেনি অনুগ্রহ, বলেনি পাওয়ার, কিন্তু বলেছে প্রভুর অনুগ্রহ, প্রভুর ভালোবাসাতে আমি বিজয়ী হয়েছি।
ঈশ্বর ধন্যবাদ করি, ঈশ্বর এত সুন্দর বাক্য দিয়েছে। কিন্তু কেন ঈশ্বর আমাদের বিজয়ী করতে চান? কেননা জগৎ যেন দেখতে পায় ওরা যে গর্বটা করছে, ওদের বলবে তোমার গর্ব জিরো। প্রভুর শক্তিতে দেখো প্রভু কি করছে। প্রভু আপনাকে তুলতে চান, উচ্চকৃত করতে চান, আপনাকে মহিমান্বিত করতে চান, উঁচুতে রাখতে চান, যাতে যারা গর্ব করছে ওদের গর্বটা জিরো হয়ে যায়। বিজয় অপেক্ষায় ঈশ্বর আপনাকে উঁচুতে রাখতে চায়। যারা গর্ব তাদেরকে বলে তোমরা মূর্খ। ঈশ্বর এটা করতে চান, কেন ওদের অহংকার বেড়ে গেছে অনেক। যারা জগতে আছে তারা অহংকারী অনেক হয়ে গেছে। ঈশ্বর দেখাতে চায়, দেখো আমার অনুগ্রহতে আমি কত কিছু করতে পারি। ঈশ্বর আপনাকে ব্যবহার করতে চান, আপনার জীবন উচ্চকৃত হবে। ঈশ্বরের এটা পার্সোনাল যুদ্ধ শয়তানের সাথে, কিন্তু ওখানে আপনি আছেন যে এই যে আচ্ছা একে তুমি ডাউন করছো, একে আমি উঠাবো এখন, দেখো ঈশ্বর বলছে একে আমি উঠাবো, তুমি একে ডাউন করছো আমি একে উঠাবো, ঈশ্বর বলছে। আমেন।
আমেন।
ঈশ্বর সেই বলছে এখানে কি বলছে ঈশ্বরের বাক্য 27 পদে, কিন্তু ঈশ্বর জগতিস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করলেন যেন জ্ঞানবান দিগকে লজ্জা দিতে পারে। ও ইস, লজ্জা পাবে ওরা, ইস ওরা লজ্জা, যারা অহংকারী, যারা খুব জ্ঞানবান মনে করছে নিজেদেরকে, ওরা লজ্জা পাবে।
এতদিন কি করলাম?
আপনাকে দেখে ওরা লজ্জা পাবে, কত ওরা ঈশ্বরের অনুগ্রহকে উচ্চকৃত হয়েছে। আপনি দুর্বল, এখানে বলছে আপনি দুর্বল, আমি হতে পারি দুর্বল, আমি হতে পারি মূর্খ, কিন্তু ঈশ্বর আমাকেই তুলবে, ঈশ্বর আপনাকে তুলবে। আমেন।
আমেন।
কেননা আমার প্রভু বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। আমার যিশু তিনি সমস্ত কিছুকে, জগৎকে জয় করেছেন। যিশু বলেছে দেখো আমি জগৎকে জয় করেছি, আমি জগৎকে জয় করেছি। যিশু তিনি মানুষ হয়ে আসলেন, পবিত্র আত্মার শক্তিতে জন্মগ্রহণ করলেন, পবিত্র আত্মার শক্তিতে জীবনযাপন করলেন, পবিত্র আত্মার শক্তিতে তিনি হাঁটলেন, তিনি খাওয়ালেন, তিনি জলের ওপর হাঁটলেন, মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে হাঁটলেন, তিনি এমনকি মৃত্যুকে জয় করলেন, তিনি অসুস্থতার উপরে জয়লাভ করলেন, তিনি মৃত্যুকে জয়লাভ করলেন। তিনি পিতার দক্ষিণ দিকে বসে আছেন, মানে হচ্ছে দক্ষিণ দিক মানে এক্স্যাক্টলি দক্ষিণ দিকে গিয়ে বসে পড়েছে এরকম নয়, দক্ষিণ দিক হচ্ছে মানে পাওয়ার অ্যান্ড অথরিটি, মানে তিনি তার অথরিটি, তার ক্ষমতাতে তিনি বিজয় লাভ করেছেন, তিনি বিজয় লাভ করেছেন। কেন প্রভু যিশু তিনি পৃথিবীতে এসেছেন এবং তিনি আসেননি শক্তি নিয়ে, তিনি মানুষ হয়ে এসেছেন যাতে মানুষের দুর্বলতার সাথে এক হতে পারে, যে মানুষ নিজ শক্তিতে কিছু করতে পারে না, এই মিরাকলগুলো করতে পারে না, এই সমস্ত কিছুকে জয় করতে পারে না। অনেক কিছু জয় করে কিন্তু অহংকারী হয়ে যায়, পাপে পড়ে যায়। কিন্তু প্রভু যিশু দেখালেন যে পাপে না পড়ে পবিত্র আত্মার শক্তির সাহায্যে মানুষ হয়ে কিভাবে জীবনযাপন করতে হবে, মানুষ হয়ে কিভাবে জলে হাঁটতে হবে, মানুষ হয়ে কিভাবে প্রার্থনা করতে হবে, মানুষ হয়ে কিভাবে জয়লাভ করতে হবে, কিভাবে পাপের উপর জীবনযাপন করতে হবে, পাপের উপর জয়লাভ করে ওভারকাম করতে হবে।
তাই আমি বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী। আমেন। আমি বলতে পারি যিশুতে, যিশু যেমন, আমার প্রভু যেমন বিজয়ী, প্রভু আমাকে বলছেন তুমি বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী। তাই আমি বলতে পারি আমি বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী। আমেন। আমরা বলতে পারি আমি বিজয় অপেক্ষায় অধিক বিজয়ী। প্রভুতে আমি বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। আমেন। All this thing, এই সমস্ত কিছুর মধ্যে, এই সমস্ত কিছু মানে আগের পদটাতে বলছে, যেমন লেখা আছে, তোমার জন্য আমরা সমস্ত দিন নিহত হইতেছি, তো আমরা বদ্ধ মেষের ন্যায় গণিত হইলাম। কিন্তু এই কথাটা তার মাঝখানে বলছে, কিন্তু আমি বিজয় অপেক্ষা অধিক বিজয়ী। যে আমাকে কষ্ট পেতে হয়েছে, in all this thing মানে আমার এখানে তার আগে বলছে খ্রিস্ট প্রেম হইতে কে আমাদের পৃথক করতে পারে? কি ক্লেশ? ক্লেশ মানে কষ্ট। কি কষ্ট, কি সংকট, কোনো প্রবলেম, বড় একটা প্রবলেম, কি তাড়না, মানে যে লোকেরা আমাকে টর্চার করে যীশু খ্রিস্টের জন্য, কি দুর্ভিক্ষ, ডেঞ্জার জন্য প্রবলেম, মানে যে প্রবলেমগুলো আছে, দুর্ভিক্ষ, খাবার নেই, খাবার দাম বেড়ে যাচ্ছে, সেটা প্রবলেম। হ্যাঁ, উলঙ্গতা, জামা কাপড় নেই, হ্যাঁ, কারোর অনেক কম জামা কাপড় আছে, হ্যাঁ, কি প্রাণ সংশয়, মানে মেরে ফেলবার চেষ্টা করছে, কি খড়গ, হ্যাঁ, যাই হোক, যে খড়গ মানে পাওয়ার, মানে অন্যরা যেভাবে ক্ষতি করার চেষ্টা করছে, সমস্ত কিছু। এবং পরের বাক্যটাতে বলছে 38 পদে, কেননা আমি নিশ্চয়ই জানি কি মৃত্যু, কি জীবন, কি দূতগণ, কি আধিপত্য সকল, কি উপস্থিত বিষয় সকল, কি ভাবী বিষয় সকল, কি পরাক্রম সকল, কি ঊর্ধ্বস্থান, কি গভীর স্থান, কি অন্য সৃষ্ট বস্তু, আমাদের কোনো কিছুই, এই সমস্ত কিছু, কোনো প্রবলেম হোক, কোনো ট্রমা হোক, কোনো সিচুয়েশন হোক, কোনো কন্ডিশন হোক, এই সমস্ত কিছুতে আমি বিজয় অপেক্ষা অধিক বিজয়ী।
আমেন।
হ্যাঁ, এবারে আরেকটা স্পিরিচুয়ালি বলছে যে কি মৃত্যু, তাই না? মৃত্যুকে আমরা হারাবো, তাই না? কি জীবন, জীবনে যেটা চলছে, বলছে কি দূতগণ, এটা খুব দামি কথা। দূতগণ মানে এখানে দূতগণ মানে এই দূতগণ নয় যে এঞ্জেল, ওদেরকে হারাবো, হ্যাঁ, যে এনিমি, মন্দ এনিমি, তার কথা বলছে।
শত্রু।
হ্যাঁ, ও আমাকে হারাবে, ওরা অলরেডি ডোমিনেট করছে, কিন্তু আমি এখানে ওভারকাম করবো, এখানে আমি এগিয়ে যাব, যেটা আমি দেখতে পাচ্ছি না, আনসিন, সিন আনসিন। হ্যাঁ, যেটা আমি দেখতে পাচ্ছি সেটা দেখতে পাচ্ছি, সিচুয়েশন দেখতে পাচ্ছি খারাপ হয়ে গেছে, কিন্তু আনসিন ওয়ার্ল্ড আছে, আনসিন এঞ্জেল আছে, আনসিন ডিমন আছে, আনসিন পাওয়ারফুল আছে, পাওয়ারফুল রুলার আছে, মন্দ আত্মা। আমি ওই জায়গাতে ঘোষণা করছি যে তোমার এখানে ডোমিনিয়ন চলবে না, আমি এখানে ভিক্টোরিয়াস, বিজয়ী অপেক্ষা অধিক। ও বিজয়ী, কিন্তু ওর ওপরে আমি বিজয়ী। ও ডোমিনেট করছে, যার উপর করছে করছে, আমি জানি না, কিন্তু আমার যীশু খ্রিস্ট, আমার যীশু খ্রিস্ট বিজয়ী, তাহলে আমিও বিজয়ী। যখন আমরা প্রার্থনা করছি তখন আমাদেরকে প্রভু বিজয়ী, এটা প্রভু দেখতে চান আমাদের জীবনে।
কি অসুস্থতা, কি উলঙ্গতা, কি খাবার নেই, কি এখনের সময়। এবং যখন আমরা প্রার্থনা করছি বেশি করে, তখন আমরা ভাবি বিষয় সকল, মানে ফিউচারে যা প্রবলেম আসতে চলেছে তারতেও আমি বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হব। তাই আমাদের প্রার্থনা খুব দরকার যে এই বছরের শুরুটা করছি, কিন্তু আমাদের প্রার্থনা দরকার এই বছরের শুরুতে যে এই বছরটা যেন আমাদের বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হয়। আমাদের প্রার্থনা দরকার, মানে ফিউচারের জন্য প্রার্থনা, অন্যের জন্য প্রার্থনা। অন্যজন আমি এখানে ভাবি বিষয় সকল, উপস্থিত বিষয় সকল না, আমার বা অন্যজনের জন্য যখন প্রার্থনা করছি, কোনো কেউ অ্যাক্সিডেন্টে পড়ে গেছে বা কিছু হয়ে গেছে, যখন আমার প্রার্থনাতে ও বিজয়ী হয়ে যায়। In all this thing we are, মানে আমরা, অন্যজন নয়, আমরা। অন্যজনকে কি হবে আমি জানি না, কিন্তু আমরা, আমরা মানে যারা দুর্বল লোক, যারা মূর্খ লোক, যারা জানে না, যারা বুঝতে পারছে না, তারা। যারা বলছে, যারা অহংকারী তারা নয়, যারা অনেক কিছু অ্যাচিভ করে নিয়েছে ওরা নয়, ওরা তো বিজয়ী, ওরা অনেক কিছু অ্যাচিভ করেছে, অহংকারী হয়ে গেছে। কিন্তু আমরা যারা বিজয়ী হইনি, যারা হেরে গেছি, যারা রুলাররা আমাদের উপর রুল করছে, তারা আমরা, we are, আমরা দুর্বল, যারা ডোমিনেট হয়ে আছি আমরা মন্দ আত্মা দ্বারা, সিচুয়েশন দ্বারা, পরিস্থিতি দ্বারা, অনেক খারাপ অবস্থা দ্বারা, অসুস্থতা দ্বারা, সবকিছু ডোমিনেট করছে আমাদের উপরে। এই সমস্ত কিছু, আত্মা, পরিস্থিতি, টাকা পয়সা, লোন, এই সমস্ত কিছু ডোমিনেট করছে। কিন্তু আমরা এইগুলোর ওপরে বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। পবিত্র আত্মার ভালোবাসা, যীশু খ্রিস্টের ভালোবাসা এবং পবিত্র আত্মার শক্তি। তাই না? আমরা অবশ্যই দুর্বল, কিন্তু পবিত্র আত্মার শক্তিতে, পবিত্র আত্মাকে এখানে আগে বলছে 8 অধ্যায় প্রথম দিকে, যে যিনি প্রভু যিশুকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, প্রভু যিশুকে মৃত্যু থেকে বাঁচিয়ে তুলেছেন, সেই পবিত্র আত্মা তোমার মধ্যে আছে, তিনি তোমাকেও তুলতে সক্ষম। সেই পবিত্র আত্মা আমার মধ্যে আছে, তিনি আমাকেও তুলতে সক্ষম। শুধু আমাকে বলতে হবে, প্রভু আমি বিজয়ী। হ্যাঁ, তুমি বিজয়ী, তাই আমিও বিজয়ী। আমাকে বলতে হবে। আমেন।
আমেন।
তিনি আমাকে বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী করবে। প্রভু যিশু দুর্বল ভাবে এসেছেন, তিনি শক্তি নিয়ে আসেনি। তিনি যখনই কাজ করেছেন তখনই তিনি প্রার্থনা করেছেন, পবিত্র আত্মার সাহায্য চেয়েছেন, পিতা সাহায্য, পিতা সাহায্য করো, পিতা সাহায্য করো। যখন তিনি ধমক দিয়েছে তখনই পবিত্র আত্মার শক্তিতে ভূত ছাড়িয়েছে, সুস্থ করেছে, ভালোবেসেছে। হ্যাঁ, নিজের শক্তি দেয়, মানুষ হয়ে তিনি এই কাজগুলো করেছেন। আমরাও করতে পারি। বলছে more than conqueror. More than মানে কি? মোর দ্যান মানে এই যে, মোর দ্যান মানে অ্যাকচুয়ালি যে গ্রিক শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে অ্যাবভ, মানে এই সমস্ত কিছুর ওপরে যে আছে। মোর দ্যান মানে হচ্ছে victorious, মানে more than victorious মানে যে বিজয়ীর উপরে। এইগুলো তো সাধারণ বিষয়, বিজয়ী তো সাধারণ বিষয়, আমি তো ওপরে আছি। আমি বলবো এখানে কে বিজয়ী হবে না হবে।
আমি রুল করবো এই জায়গায়। তার জন্য বলছে না, আধিপত্য, কর্তৃত্ব আর যত আধিপত্য আছে সেই সমস্ত কিছু ওপরে খ্রিস্ট আমাদেরকে রেখেছে। খ্রিস্টের সাথে ডোমিনিয়ন করছি আমরা, তার উপরে আছে, এই সমস্ত কিছু ওপরে আমরা আছি। যে আত্মা রুল করছে তার উপরে আমি আছি। তাই আমাদের এখানে অধিকার আছে, আমাদের এখানে কর্তৃত্ব আছে, তাই আমরা বিজয় অপেক্ষা অধিক বিজয়ী। আমেন। মোর দ্যান মানে অ্যাবাভ, আমরা উঁচুতে আছি। আমেন, হালেলুয়া।
হালেলুয়া।
কত সুন্দর বাক্য বলছে, ইগলের মতো। এটা অ্যাকচুয়ালি ইগল, আমাদের ইগল যেমন সোর করে, সোর মানে ওড়ে, ফ্লাই, ফ্লাই হাই। কখন ফ্লাই করে ইগল? ইগল এমনিও ঘুরে বেড়ায়, তাই না? কিন্তু যখন ঝড় আসে, ও ঝড়ের মধ্যে এসে ঢুকে যায়, ঢুকে ঘুরে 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 ও ওপরে চলে যায়। তো এই নয়, বুঝতে হবে যে এর মানে নয় প্রভু উদ্ধারকর্তা নয়, প্রভু উদ্ধারকর্তা। প্রভু আমাদেরকে অনেক কিছুর মধ্যে থেকে অনেক কিছু ফেস করতে হয় না, অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয় না, প্রভু আমাদের উদ্ধার করে নেয়। কিন্তু এখানে সেটা নয়, এখানে হচ্ছে আমি ফেস করব, আমি চ্যালেঞ্জ ফেস করব, উলঙ্গতা ফেস করব, দুর্ভিক্ষ ফেস করবো। এই নয় যে প্রবলেম আসবে না, প্রবলেম আসবে, কিন্তু ওটাকে আমি জয়লাভ করবো। হালেলুয়া।
হালেলুয়া।
এই বছরে প্রবলেম আসবে, কিন্তু আমি জয়লাভ করবো, প্রভুতে আমি জয়লাভ করবো, বিজয়ী জয়লাভ করবো। প্রবলেম আসবে, শরীর খারাপ আসবে, অসুবিধা আসবে, বাধা আসবে। তার জন্য বলছে আগে থেকে ভাবি বিষয় সকল। আর তার আগে বলছে যে আত্মা আমাদের হয়ে আর্তনাদ করছে। তা আমি যখন পবিত্র আত্মায় প্রার্থনা করছি, তখন পবিত্র আত্মা আমাকে বাক্য দিচ্ছে প্রার্থনা করার জন্য যে আগামী কি ভবিষ্যতে প্রবলেম আসতে চলেছে। তখন আমি আগে থেকে রেডি, আগে থেকে আমি বিজয়ী ঘোষণা করে নিচ্ছি। যদি প্রবলেমটা আসার আগে আসবে, কিন্তু আমাকে ধরতে পারবে না। পবিত্র আত্মাকে সাথে নিয়ে বলতে হবে, প্রভু আমাকে সাহায্য করো, কেন আজকে আমি, প্রতিদিন নয়, আজকে, আজকে আমি আমার জিভ কন্ট্রোল করতে চাই। আজকে আমার জিভটাকে, কি খাবো, ফুচকা খাবো না কি খাবো, হ্যাঁ, তাহলে আমি একদিন এরকম খেলাম তেঁতুল, অনেকটা তেঁতুল খেতে ইচ্ছে করছে, কি তেঁতুল, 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 তারপরে পেট ব্যথা, গ্যাস হচ্ছে, হ্যাঁ, না, তাহলে তো খাওয়া যাবে না, এরকম ভাবে একটুখানি খাবো, ঠিক আছে, অনেকটা খেয়ে নিয়েছি, তো জিভে কন্ট্রোল হলো না, তখন ওরকম শরীর খারাপ হয়ে যাবে। তো সেরকম আমাদের যদি বিজয়ী জীবনযাপন করতে হয়, তাহলে আমাদের কন্ট্রোল করতে হবে। বড় বড় জিনিস কন্ট্রোল করার আগে, যে বড় তুফানকে কন্ট্রোল করবো, তুফানকে কন্ট্রোল করার আগে মনের তুফানকে কন্ট্রোল করতে হবে। হালেলুয়া। মনের তুফানকে কন্ট্রোল করতে হবে। ধীরে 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 আমরা কন্ট্রোলে যাবো, মানে বিজয়ী হব। কন্ট্রোল। আমি একটা বই পড়ছি এবং সেই বই থেকে আমি হয়তো সবকিছু শেখাবো না, কিন্তু সেই বইয়ের প্রিন্সিপালগুলো আমি দেখাবো যে বিজয়ী হওয়ার প্রথম জিনিস আমাকে লক্ষ্য রাখতে হবে ইন্ডিভিজুয়ালিজম, মানে আমাকে নিজেকে জয় করা, মনকে জয় করা, নিজের মধ্যে জয়লাভটা নিয়ে আসা। তারপরে আরেকটা, যখন আমি নিজের মধ্যে জয়লাভ করতে পারবো, তখন আমি ওই জয়টাকে আরো পাওয়ারফুল ভাবে, অন্যভাবে অন্যের মধ্যে ছড়িয়ে দিতে পারবো এবং ওটা আরো স্প্রেড করে যাবে আশেপাশের জায়গাতে। যিশু নিজের মধ্যে বিজয়ী। যিশু নিজে প্রথম, যিশু বিজয় কিসে লাভ করেছে? প্রথম মিনিস্ট্রি শুরু করার আগে প্রলোভনে বিজয় লাভ করেছে।
যিশু প্রথমে মিনিস্ট্রি করেন, প্রথমে গিয়ে সবকিছু জয় করেন না, আগে প্রলোভনে জয় করেছে। আগে আমাকে প্রলোভনে জয় করেছে। সব জয় হয়ে যাবে না। আমি সবকিছু জয় করতে বলছি না, এক্ষুনি গিয়ে চার পাঁচটা ভাঙড় থেকে মরা বাঁচাতে বলছি না, বলছি যে আগে নিজে আমরা জয়লাভ করবো, ছোট ছোট করে। আজকে একটা স্টেপ, কালকে আরেকটা স্টেপ, পরশুদিন আর একটা, দেখবে 5 বছরের মধ্যে মরা বাঁচিয়ে তুলছে দেখবে। হ্যাঁ, এরকম অ্যানয়েন্টিং আসছে, এরকম অ্যানয়েন্টিং আসছে। প্রভু কাজ করছেন, প্রভু কাজ করছেন, তাই না? ক্যান্সার সুস্থ হচ্ছে যখন, এগুলো তো ইজি। আমরা নিজের চোখে দেখেছি যে এরকম সুস্থ হচ্ছে। এগুলো বলা, হ্যাঁ, কি বলে, শিরদাঁড়ায় ব্যথা নিয়ে এসছে, তো আমরা প্রার্থনা করছি যিশু নামে চলে যা। কিছুই বললাম না, মানে অত কিছু বললাম না, বা কিছু না। যিশু নামে এই ব্যথা চলে যায়। দেখো তো তোমার ব্যথা আছে না? হ্যাঁ, কোথায় গেল? এরকম করছে। আবার একজন হাতে ব্যথা নিয়ে এসছে, হ্যাঁ, এই কোথায় গেল? খুঁজে পাচ্ছে না ব্যথা, এই ব্যথা খুঁজে পাবে না, কেন? আমরা বিজয়ী অপেক্ষায় অধিক বিজয়ী। হালেলুয়া।
হালেলুয়া।
আর প্রভু বিজয়ী, তাই আমরাও বিজয়ী। প্রভু আমাকে তার প্রেমে বিজয়ী দিয়েছে, এটা বুঝতে হবে, শক্তিতে নয়, পবিত্র আত্মার শক্তিতে, কিন্তু প্রভুর প্রেম। এখানে বলছে না প্রভুর শক্তিতে, কি বলছে? 8 অধ্যায় 27 পদে, যিনি আমাদেরকে প্রেম করিয়াছে, who loved us, যিনি আমাদেরকে প্রেম করেছেন, সেই প্রেমে আমি বিজয়ী। হ্যাঁ, প্রভুর প্রেমের একটা শক্তি আছে, প্রচন্ড শক্তি, এবং সেই প্রেমে আমরা বিজয়ী। ঈশ্বর আমাকে প্রেম করেছে কিভাবে? যিশু আমার জন্য প্রথমত যখন আমি পাপী ছিলাম তখনও তিনি আমায় ভালোবাসেন। তো তখন যদি আমায় ভালোবাসতে পারেন, তা তিনি আর কি করেছেন আমার জন্য? তিনি আমার জন্য মরলেন, কষ্ট ভোগ করলেন, দুঃখ ভোগ করলেন, তিনি বেঁচে উঠলেন এবং তিনি পিতার দক্ষিণে বসে আমার জন্য অনুরোধ করছেন এখন। এবং যখন তিনি আমার জন্য অনুরোধ করছেন, তখন তিনি আমাকে কি অনুরোধ করলেন আমার জন্য? যেন আমি পবিত্র আত্মা পাই। যেন যখন আমি পবিত্র আত্মা পেলাম, ঈশ্বর আমাকে এইভাবে প্রেম করলেন, তার নিজের প্রাণ দিয়ে প্রেম করলেন, তার নিজের উপহার দিয়ে, পবিত্র আত্মা দিয়ে, নিজের নিজস্বতা দিয়ে প্রেম করলেন আমাকে। এবং তিনি এখন এত প্রেম করেছেন, আরেকবার বলছে, এত প্রেম করেছেন যে আমাকে বিজয়ী করতে সক্ষম। আর বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী, শুধু বিজয়ী নয়, শুধু বিজয়ী নয়, এটা মূর্খ, আমি হচ্ছে বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী, আমি আর একটা মূর্খ, কিন্তু ঈশ্বর আমাকে এখানে রেখেছে। হালেলুয়া। বিজয় অপেক্ষা অধিক বিজয়ী। ঈশ্বর আমাকে এখান থেকে তুলে উঁচুতে বসাচ্ছে।